ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব ছদ্মবেশী অনিশা দুর্জয় ও রানীর বিয়ে দেখে ভীষণই রেগে যায় আর পকেট থেকে রিমোট বার করে সবকিছু উড়িয়ে দিতে গেলে ঠিক সেই সময় রিমোটটা কিছুতেই কাজ করে না অনিশার। কাউকে কিচ্ছু বুঝতে না দিয়ে ছদ্মবেশী অনিশা চুপি চুপি ঘরেতে যায় আর দরজা বন্ধ করে ভীষণই রেগে গিয়ে চিৎকার করতে থাকে। এরপর আচমকাই একটা ব্যাগের মধ্যে থেকে বন্দুক বার করে হাতে নিয়ে বন্দুকটা অনিশা বলে, রিমোট খারাপ তো কি হয়েছে, তোমাকে আমি এবার অন্যরকম ভাবে শেষ করে দেবো রানী। এরপর অনিশা বিয়ের মণ্ডপে যায় আর বন্দুকটা রানীর দিকে তাক করে। সবাই চমকে ওঠে অনিশাকে দেখে। রানীকে গুলি করতে গেলে বন্দুক থেকে কিছুতেই গুলি বার হয় না অনিশার। আবারও একবার ব্যর্থ হয় অনিশা। এরপর রানীর ইশারায় রিতমদা পুলিশ ডাকে আর পুলিশ এসে অনিশাকে গ্রেপ্তার করে। অনিশা ভীষণই রেগে গেলে রানী বলে, পিঙ্কি বৌদি এ ব্যাপারে আমাকে অনেক হেল্প করেছে, আমি জানতে পেরে গিয়েছিলাম আগে থেকে যে এই ম্যানেজারই হলে তুমি অনিশা দি, তাই তো আমি তোমার রিমোটটা বদলে দিয়েছিলাম। এরপরই পুলিশ টানতে টানতে অনিশাকে গাড়িতে তুলে নিয়ে যায়। তখন অনিশা বলতে থাকে, আমি তোমায় কিছুতেই ছাড়বো না রানী, আমি আবারও ফিরবো। শেষমেশ সিঁদুরদান সম্পূর্ণ করে দুর্জয়। সিঁদুরদানের পর রানী দুর্জয়কে বলে, মেয়েরা চাইলে সবকিছু করতে পারে দুর্জয়, ঘরও সামলাতে পারে আর বাইরেও, এই জন্যই তো মা দুর্গার আরেক নাম দশভুজা। এরপর রানী তার ছোট্ট মেয়ে দুর্নিকে কোলে নেয় আর দর্শকদের উদ্দেশ্যে বলে, এভাবেই রানী ও দুর্জয়কে ভালোবাসার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর আপনারা এখনো টিভিতে বসে আছেন কেন? তাড়াতাড়ি, আপনারা ঠিকানা তো সবাই জানেন, ভবানীপুরের সেই সেনগুপ্ত বাড়িতে চলে আসুন। বন্ধুরা, চিরদিনের মতো শেষ হয়ে গেল tomader rani. এরপর আপনারা কোন ধারাবাহিক দেখবেন, তেঁতুল পাতা নাকি পুবের ময়না? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।